নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি গৌরীমা ও দুর্গা মায়ের আত্মিক সম্পর্কের কথা। গৌরী মাতার স্নেহভাজন সন্তান নগেন্দ্রনাথ রায় ইতিমধ্যে তাহার গুরুমাতার বাসের জন্যে নবদ্বীপ ধামে দুই বিঘা ভূমির উপর একখানি ইষ্টক নির্মিত গৃহ করিয়া দিয়াছেন। স্থানটি নবদ্বীপ শহরের উপকণ্ঠে গঙ্গা তীরে অবস্থিত। রানী রাসমণির জমিদারির অন্তর্গত বলিয়া নাম রানীর চড়া। উক্ত স্থানে তখন জনবসতি ছিল বিরল। এই ভূমি ক্রয়কালে নগেন্দ্রনাথ এবং গৌরীমাতা উভয়েরই একান্ত ইচ্ছা ছিল যে উহা দুর্গামাতার নামে ক্রয় করা হয়, কিন্তু দুর্গামা কোনো মতেই এই প্রস্তাবে সম্মত হইলেন না। তিনি নগেন্দ্রনাথকে বলেন, আপনি ভূমিদান করুন আপনার গুরুমাতাকেই। অগত্যা তাহাই করিতে হইল, কিন্তু অল্পকাল মধ্যেই গৌরীমা দলিল সম্পাদন করিয়া উক্ত ভূমি দুর্গামাতার নামে হস্তান্তর করেন। এই সময় হইতে দুর্গামা প্রায় প্রতি বৎসর স্বাস্থ্য উন্নতির উদ্দেশ্যে গৌরীমাকে পুরীতে এবং মধ্যে মধ্যে তাহার প্রিয় স্থান নবদ্বীপের এই বাসগৃহে পাঠাইতেন। কিন্তু বৃদ্ধা মাতাকে দূরে পাঠাইয়া কন্যা নিশ্চিন্ত থাকিতে পারিতেন না। তাহার স্বাস্থ্য স্বচ্ছন্দের স্বাস্থ্য স্বাচ্ছন্দ্যের নিয়মিত সংবাদের জন্যে উৎকণ্ঠিত হইয়া থাকিতেন। মাতৃদ্বয়ের পরস্পরের প্রতি গভীর আকর্ষণকে হেতু করিয়া পুরীতে বাসকালে একবার এক কৌতুকপ্রদ ঘটনা ঘটে। গৌরীমা পুরী তীর্থে গমন করিয়াছেন, এক মাস তথায় অবস্থান করিবেন, কিন্তু কয়েক দিবস পরেই সহসা তিনি বলেন, দুর্গার শরীর বড্ড খারাপ, আমি আজই কলকাতায় চলে যাব। সেই দিনই তিনি পুরীত্যাগ করেন, কিন্তু কলিকাতায় ফিরিয়া দেখেন দুর্গামা অনুপস্থিত। কিছুদিন যাবৎ গৌরী মায়ের কোনো সংবাদ না পাইয়া দুর্গামা চিন্তিত মনে পূর্বরাত্রেই পুরী চলিয়া গিয়াছেন। অবশ্য এই সংবাদ মা পূর্বেই তার যোগে গৌরীমাকে জানাইয়াছিলেন এবং উহা তাহার হস্তগত হইয়াছিল, কিন্তু তিনি এই সংবাদের বিষয়টি স্বয়ং খুলিয়া দেখিবার প্রয়োজন বোধ করেন নাই বা সহযাত্রীদিগকে ইহা জানান নাই, কারণ তাহার ধারণা ছিল যে তার বার্তার অর্থই হল কোনো অশুভ সংবাদ।
বর্তমান ক্ষেত্রে তাহা দুর্গা মাতা সম্পর্কেই। কলিকাতায় প্রত্যাবর্তন করিয়া গৌরীমা ব্যাপারটি সম্যক উপলব্ধি করিলেন এবং অনুশোচনার সহিত বলেন, আমি আজই আবার পুরী যাব। আশ্রমবাসিনী কন্যাগণ তাহাকে নিরস্ত করিলেন। অপরদিকে দুর্গামা পুরী গিয়া যখন দেখেন যে তাহার জন্য কেহই স্টেশনে উপস্থিত নাই, তখনই তাহার মনে নানা প্রকার উদ্বেগের সঞ্চার হয়। গৌরী মায়ের ভাড়া বাটিতে উপস্থিত হইয়া দেখিলেন বাটি জনমানব শূন্য। তাহার মন তখন আতঙ্কিত হইল। সহসা মায়ের শরীর অসুস্থ হয় নাই তো? জগন্নাথ দেবকে দর্শন করিয়া উদ্বিগ্ন চিত্তে সেই সন্ধ্যাতেই কলিকাতা অভিমুখে রওনা হইলেন। পরদিন প্রত্যুষে দুর্গা মায়ের প্রত্যাগমনের সাক্ষাতে যত বা দুঃখ তত বা আনন্দ। অন্তরালে আশ্রম কন্যাদিগের মধ্যে তখন উচ্ছল হাস্যরোল। আরেকবারের ঘটনা, গৌরীমা নবদ্বীপ যাইবেন। ধীরে সুস্থে দামোদর লাল ও পূজা ভোগের দ্রব্যাদি গুছাইয়া তিনি স্টেশনে যাইয়া শুনিলেন নবদ্বীপের গাড়ি চলিয়া গিয়াছে। তিনি আর আশ্রমে ফিরিলেন না, পরবর্তী গাড়ির অপেক্ষায় স্টেশনেই বসিয়া রহিলেন। এই অবসরে যাহারা তাহাকে তুলিয়া দিতে গিয়াছিলেন তাহাদের মধ্যে একজন সন্তান আশ্রমে আসিয়া মাকে এই সংবাদ দিলেন, দুর্গা মাকে। দুর্গামা তৎক্ষণাৎ ছুটিলেন হাওড়ায়। বহু মিনতি করিয়া গৌরীমাকে আশ্রমে ফিরিতে বলিলেন, কিন্তু তাহার সংকল্পে তিনি অটল। পরবর্তী গাড়ি স্টেশন ত্যাগ করিলে মা ফিরিলেন। অবশ্য ইতিমধ্যে গৌরীমাকে তিনি কিছু ভোজন করাইয়া আসিলেন। গৌরীমাকে ভোজন করাইয়া তিনি রওনা করে দিলেন। নবদ্বীপে বাসকালে একবার তক্তপোষ হইতে নামিবার সময় গৌরীমা পড়িয়া গিয়াছিলেন। সংবাদ পাইবা মাত্র জনৈক চিকিৎসক সহ মা দুর্গামা তথায় গিয়া উপস্থিত। সৌভাগ্যক্রমে গৌরীমায়ের দেহে গুরুতর আঘাত লাগে নাই। আর একবার বালিকাগণ সহ দুর্গামা মধুপুরে গিয়াছিলেন, গৌরীমা ছিলেন কলিকাতায়। মায়ের নিকট সংবাদ পৌঁছিল গৌরীমা অসুস্থ। অবিলম্বে দুর্গামা কলিকাতায় আসিয়া চিকিৎসক দ্বারা তাহাকে সুস্থ করিলেন। আবার স্বাস্থ্য উন্নতির উদ্দেশ্যে দুর্গামা অন্যত্র কোথাও গেলে গৌরীমা কখনো কখনো অকস্মাৎ সেই স্থানে গিয়া উপস্থিত হইতেন। মাতা কন্যার দুই চারি দিবস একত্রে অতিবাহিত করিয়া মাতায় এবং কন্যায় দুই চারি দিবস একত্রে অতিবাহিত করিয়া পুনরায় তাহাদের মধ্যে যে কেহ একজন আশ্রমে প্রত্যাগমন করিতেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।